আজ বানাবো কুমরি বা কুমড়োনি। অনেকে কুমরি বলে, অনেকে কুমড়োনি বলে। তা যাই হোক, নাম যাই হোক। এক বাটি বেসন নেব, প্রায় দেড়শো গ্রামের মতো। তাতে ছোটো চামচের এক চামচ কালো জিরে দেব, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। কুমড়ো সরু সরু করে বেশ বড় বড় করে কেটে রেখেছি। এবার কড়াইতে বেশ খানিকটা তেল নেব, সাদা তেল। আমি আগের দিনে সিঙাড়া ভেজেছিলাম, সেই তেল আছে, ওই তেলের মধ্যেই করব। গ্যাসের উপরে বসিয়ে দিয়ে তেল গরম হতে কুমড়ো সরু সরু করে কাটা আছে, ওইগুলোকে বেসনে চোবাবো, চুবিয়ে তেলে ছেড়ে দেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে আর এক পাশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। কেন ভিতরে কুমড়োটা কাঁচা থাকতে পারে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আবার তেলে ছেড়ে দেব। কুমড়ো প্রথমে বেসনে চুবিয়ে নেব, নিয়ে ছেড়ে দেব তেলের মধ্যে। কুমড়ো ভাজা হতে একটু বেশি সময় লাগে। আমরা ভাজলে ঢেকে ঢেকে ভাজি, তাই তাড়াতাড়ি হয়ে যায়। এখানে তো ঢাকার জায়গা নয়, তাই ঢাকতে পারছি না। এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দেব। এই হয়ে গেল কুমরি বা কুমড়োনি।